বন্ধুরা কেমন আছো? সোমার রান্নাঘরে ঢুকে গেছি। দেখো আমি ডাল কালকে রাত্রে আমি এটা জল দিয়ে রেখেছি, রাখার পরে আমি আজকে অন্যভাবে অন্য স্বাদে রান্না হবে তোমার ডাল। এটাকে আমি আগে প্রথম মিক্সারে ফেলে দেবো, দেখতেই পাচ্ছ মিক্সারে ফেলে দেবো। আমি ছোলার ডাল পেস্ট করে নিয়েছি। এবার আমি এই দুটো ডিম এর ভিতরে দেব, ডালের ভিতরে। দেখো যেরকম ডাল নিয়েছি সেরকম আমি ডিম নিলাম, ডিম ফাটিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ ফেলে দিলাম, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো সব ধনের গুঁড়ো, এই দিয়ে সব মিক্সড করতে হবে এটা। আসো দেখো সব মশলা মিশিয়ে লাস্টে আমি মিট মশলা ছড়িয়ে দিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। বেশি তেল না, আগে এটাকে সম্পূর্ণ আমি ছেড়ে দিলাম, মিট মশলা দিয়ে সব রকম দিয়ে আমি ছেড়ে দিলাম। দেখো এবার কি হবে, গ্যাসটা একটু কমিয়ে আমি তোমার এরকম এরকম করে গোল করে এটাকে সাজিয়ে দিলাম। এবার এর ভিতরে তুমি যত ডিম দেবে ততই তোমার খেতে টেস্টটা লাগবে, ঠিক আছে। এবার 5 মিনিট আমি ঢাকা দিয়ে চাপা দেব। আমি আদা, রসুন আর পেঁয়াজ আমি সবগুলো এবার বাটা শুরু করব, বা থেতো করে দিতে হবে, মানে এটা হওয়ার পরে। এখন এগুলো আগে বেটে নিই। আমি এখন সেই ঢাকনিটা খুলে দেব। দেখো কতটা ফুলেছে, দেখতেই পাচ্ছ। এবার হালকা হালকা করে আমি উঠেই গেছে, দেখতেই পাচ্ছ। এবার এই পিছনটা ফাটাফাটি খেতে টেস্ট। ও পিঠ পাল্টিয়ে আমি আবার ঢাকা দিয়েছি। দেখো এবার আমার নামানোর পালা হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুলেছে জিনিসটা। এবার আমি একটু ঠান্ডা হলে কাটবো। এটা তোমরা পিস যেরকম করে খেতে পারো, এটা এমনিও এখন খাওয়া যাবে কিন্তু ভাতে, বুঝেছো বন্ধুরা? পুরো কেকের মতো লাগছে না দেখতে? পিস পিস তোমরা যেরকম খুশি করে করো। এবার চলো আবার রান্নাঘরে। আমি তেল বসিয়ে দিয়েছি আর জিরেই সম্বরা তরকা আছে না, তরকা করবো। এর ভিতরে সেই পেঁয়াজ রসুন আদা আগে আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। পরে দিয়েছি টমেটো। তোমাদের আগেই বলেছি, আগেই সব ওর ভিতরে দিয়ে দিয়েছি সব মশলা। তারপরেও এর ভিতরে আবার একটা, এর ভিতরেও আমি জিরের গুঁড়ো অ্যাড করলাম।
জল পড়ছে, এর ভিতরে হলুদ লবণ দিয়ে আমি আবার এটাকে আমি কষাবো। অনেকক্ষণ বসেই কিন্তু এটা কষবে। আমি কিন্তু টমেটো দিয়েছি, এবার আমি আর একটু সস দিলাম ছেড়ে। এবার দেখো হালকা একটু জল দেবো, আমার সব মশলা কষানো হয়ে গেছে। লাস্টে আমি একটুখানি সামান্য চিনি দিলাম কালার, খুব সুন্দর কালারটা এসছে। আমি এখন দেখো পরিমাণ মতো জল দেবো, একটু ফুটবে। তোমরা যে যেরকম করে করো। আমি কিন্তু ডালের ডিমের তড়কা বানালাম এটা। এখন আমি সেই সব পিস পিসগুলো সব ঢেলে দিলাম। এবার একটু ফুটবে, বুঝতে পেরেছো? একটু ঢাকা দেবো, এবার একটু ফুটবে। আমার হয়ে গেছে। এবার লাস্টে আমি গরম মশলা দিয়ে নামাবো। কেমন লেগেছে বন্ধুরা রান্নাটা খেয়ে চেক করে বাড়িতে ট্রাই করে দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, আমার রান্নাটা কেমন হয়েছে? ডিম দিয়ে ডাল দিয়ে করলাম, তরকারি মতো করেছি, তরকারি বলে কে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো বন্ধুরা, ভালো লাগলে টাটা।